আসসালামু আলাইকুম, কেমন আছেন সবার? This is Liton Gazi and you are watching Explore with Gazi. So today is Friday. আজকে শুক্রবার এবং শুক্রবারে একটা ইভেন্টে বের হয়ে গেছি। যাদের সাথে বেরিয়েছি তারা মানে খুবই পছন্দের মানুষ। নিকুঞ্জ খিলক্ষেত সাইক্লিস্টের সাথে আজকে একটা ইভেন্টে জয়েন করব। তাদের সাথে 2021-22 সালের দিকে অনেক বেশি সাইকেল চালানো হয়েছে, করোনাকালীন সময়ের পর অনেক বেশি চালানো হয়েছে। তখন অনেক দিন হচ্ছে তাদের সাথে সাইকেল চালানো হয় না এবং দেখা সাক্ষাৎ হয় না। তো অনেকদিন পর তাদের সাথে একটা মিটিং হবে আর রাইডটা খুব এনজয়েবল হবে আশা রাখতেছি। তো আমাদের আজকে রাইডের গন্তব্য হচ্ছে দাসেরকান্দি হয়ে আমরা kayetpara বাজার এবং বেড়ায় 100 feet হয়ে বের হওয়ার চিন্তা ভাবনা আছে। সো দেখতে থাকুন। সো গাইস, আমরা এখন দাসের কান্দি না এই জায়গাটার নাম দাসের কান্দি, একটা ব্রিজ আছে সুন্দর, এখানে আমরা সবসময় দাঁড়াই, এখানে আসছি। সো যেটা বলছিলাম যে করোনাকালীন সময়ের পরে 21-22-এর দিকে নিকুঞ্জ খিলক্ষেত সাইক্লিস্টের সাথে অনেক cycling করা হয়েছে একসাথে। সো এই যে ভাইদের সাথে দেখা অনেকদিন পর, শুভ ভাই, আলামিন ভাই, ঠিক আছে, তাদের সাথে কিন্তু অনেক সাইকেল চালানো হয়েছে একটা সময়। এই যে জিয়াদ ভাই, ঠিক আছে, সে হাই, হ্যালো মোহাম্মদ সেলিম।
হ্যালো আনোয়ার।
তো এখানে সবাই ছবি টবি তুলতে ব্যস্ত আছে এখন, ঠিক আছে, পরে আবার কথা হবে। সো গাইস, এখন হচ্ছে আমাদের সাথের কো-রাইডার জিদানের টায়ার লিক হয়েছে, একবার লিক সারাইছে, পরে আবার লিক হয়েছে, এ হচ্ছে প্রবলেম। আমরা kayetpara বাজারের উদ্দেশ্যে যাচ্ছি, রাস্তায় লিক টিক হয়েছে অনেক পোলাপাইনের। তো যাইতেছি এখন, সামনে ভাই ব্রাদাররা আছে। তো আজকে সকাল সকাল ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, আর kayetpara যাওয়ার সময় রাস্তাটা খুবই ভালো লাগে, আর এখন তো বর্ষাকাল, এখন তো আরো বেশি ভালো লাগে।
আমি হচ্ছে পটুয়াখালীতে যখন যাই তখন অলমোস্ট স্ট্রাভা রেকর্ড অনুযায়ী 233 কিলোমিটার ছিল, বুঝছেন ভাই?
হ্যাঁ,
এখন আমি ওই যে গেছি 233, এরপরে আমি ভিতরে একটা ভালো কনফিডেন্স
আগান আগান আগান।
সো হিউজ একটা ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে ওভারঅল, আমি স্যাটিসফাই আলহামদুলিল্লাহ, ভালো একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে।
ওই হ্যাঁ দাঁড়ান তো ভাই, এটা সুন্দর সুন্দর তো
সুন্দর না?
এই যে দাঁড়াবেন, এই এখানে একটা সিগনেচার ছবি আছে, আমরা এই ছবিটা তুলবো, ঠিক আছে? গতবার এই দিকে আয় তুই, কি ভাইগা দাঁড়াইস?
গতবার তো অনেকই ছিল, মনির ভাই টনির ভাই শরীফ ভাই টনির ভাই অনেকেই ছিল।
গত বছর, হ্যাঁ গত বছর, এটা গত বছর বলতে গত 3-4 বছর আগে,
গত বছর না ভাই, 2-3 বছর আগে।
2021।
2021 ভাই, 3-4 বছর আগে। বাবারে বাবা।
ভাই গ্যাপটা ফিল আপ করো। পাঁচটা না তিনটা। সাহেব চলে আসেন। কাকা কেমন আছেন কাকা? কি লিটন ভাই আপনি কি একাই নিয়ে যাবেন গা? কত নিয়ে গেছেন দেখেন।
উঠেন উঠেন, এত ভাইবানকে
না না ভয় নাই, কি কয় এগুলা ছোটবেলায় কত উঠছি,
আপনি আনছেন দিয়ে আমাদের ডাবল। হ্যাঁ
এই জন্যই তো বললাম যে কি আসেন ভাই। আরে এই তো লাভ দিয়ে আসা যায়। হ্যাঁ সব ব্যাটে বলে মিলে গেছে। এই ভিউটা আমার কাছে ছবির মতো লাগে, মানে ছবিতে বিভিন্ন ছবিতে দেখি আমার কাছে ছবির মতো লাগে। আর একটা ভিউ পাইছিলাম, সেটা হচ্ছে হালুয়াঘাটের দিকে, পাহাড়ের পাশ দিয়ে ব্রিজ সিঁড়ি হয়ে।
না, এখান থেকে এই ভিউটা সবসময় ভালোই লাগে, এখান থেকে সবসময় ভিউটা সুন্দর লাগে।
হ্যাঁ
এই স্পেসটা অনেক বড়।
স্পেসটা বড়, হ্যাঁ দুই পাশে গাছ।
সো গাইস, এখন আমরা kayetpara বাজার থেকে নৌকা পার হয়ে এপার চলে আসছি। এখন আমাদের গন্তব্য হচ্ছে এখান থেকে আমরা গ্রাম অঞ্চলের ভিতর দিয়ে সুন্দর সুন্দর প্রকৃতি উপভোগ করতে করতে বেড়ায় চলে যাব। 100 feet রাস্তা দিয়ে হচ্ছে আমরা নতুন বাজারের দিকে যাব। সো ওইখান থেকে যার যার মতো আমরা বাসায় চলে যাব। এ হচ্ছে আমাদের প্ল্যান। সো দেখতে থাকুন।
এ বাংলা বাংলা বাংলা
আরে এগুলো কোনো বিষয় না, কি ভাঙা ভাঙা করে এই দিয়ে তো উইরা উইরা চালান যায়। সুন্দর না, সুন্দর না জায়গাটা সুন্দর না?
বললাম আমার হ্যান্ডেল বারের উপরে যদি এক গ্লাস ভরা পানি রাখি পানিও পড়বে না।
এই যে আপনারা দেখতে পারতেছেন ফকিরখালীর এই জায়গাটা কিন্তু মারাত্মক সুন্দর। এর আগেও আমরা গেছিলাম, তখন হচ্ছে কাশবন ছিল না, পানি ছিল মোটামুটি। আজকে কাশবন গুলো একদম সুন্দর দেখা যাইতেছে। সাথে আপনারা দেখতেছেন কত সুন্দর হাঁস, হাঁসের পাল, দেখতে অসাধারণ অনুভূতি লাগতেছে। সো এইসব রাইডে আসলে এগুলো দেখা যায়।
হাঁসগুলো দেখে খুবই ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। এই যে হাঁসগুলো আবার পানিতে নেমে গেল। সো আমরা এখান থেকে বোট পার হয়ে হচ্ছে ওই পারে যাব। ওই পারে গেলে হচ্ছে আমাদের আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করে দিব, কারণ হচ্ছে ক্যামেরায় তেমন একটা চার্জ নাই। ইনশাল্লাহ এখান থেকে সোজা বাসায় চলে যাব। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।